নিজের রান্নার ব্যাপারে প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলুন তো? আর প্রশংসা হবেই বা না কেন, নিজের মাকে ছাড়া বড় হয়েছে, যখনই বুঝতে শিখেছি তখন থেকে রান্নাঘরে পা দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? রান্না শেখার থেকে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে নিজের মাকে ছাড়া বড় হওয়া। তবে যাই হোক, রান্নাটা যেহেতু শিখেই ফেলেছি, তো তার পাশাপাশি তো খারাপ কিছু হয়নি, সবার প্রশংসাও তো পাচ্ছি। যেভাবেই হোক সবার মন জয় করে চলতে পারছি, কারণ যেহেতু নিজের আপনজন কেউ নেই, সবার বাইরের পর মানুষদের মনটা জয় করে চলতেই হবে, তাই না? এটাই তো যাদের বাবা মা নেই তাদের জন্য এটাই সবচেয়ে প্রযোজ্য বাক্য। তো আজকে আমি করব আমাদের এখানকার যে কলার মোচা বলে সেটার পাকোড়া, বা অনেকে বড়া বলে থাকে গ্রাম্য ভাষায়। তো আমি সব সময় চেষ্টা করি নিজের সামর্থ্যের মধ্যে ফ্যামিলির জন্য হোক বা আমার বাচ্চাদের জন্য হোক কিছু একটা করে দেওয়ার জন্য। তো নিহানিশাও প্রচুর পছন্দ করে তো এই পাকোড়াগুলাম, তো আমিও আর কি খুব সুন্দর করে বেছে নিয়েছিলাম। আর আমার সব রান্নার হাতে করে আমার বাবার কাছ থেকেই শেখা ছিল। তবে পাহাড়ি এলাকায় আসার পরে কিছু কিছু রান্না একদম বিপরীত, কিছু কিছু বললে ভুল হবে, প্রায় সব রান্নাই, কারণ এক এক এলাকার এক এক রকম রান্না। বিয়ের পরে প্রথম প্রথম একটু হিমশিম খেতে হয়েছিল রান্নার ব্যাপারটা হোক বা যে ভাষার, কারণ সব এলাকার ভাষা তো আর একই ভাষা নয়। তো দেখা যায় যখন আমি টাঙ্গাইলে মধুপুরে আসি তখন আর কি এই এলাকার যে আঞ্চলিক ভাষাটা সেটা আমার শেখা খুব দেরি না হলেও মোটামুটি একটু দেরি হয়েছিল বুঝতে। তো আমি যাই হোক খুব মনোযোগ দিয়ে শুনতাম যে কে কী বলে। তো সেই সাপেক্ষে দেখা গিয়েছে যে আমার তেমন একটা দেরি হয়নি শেখা, আমি শিখে ফেলতে পেরেছি খুব তাড়াতাড়ি। আর সবার কাছে আমি হাসির পাত্রও হইনি, কারণ এক এলাকার ভাষা অন্য এলাকায় যখন গিয়ে আর কি ব্যবহার করা হয় তখন একটু হাসির পাত্র হতেই হয়, এটাই স্বাভাবিক। কারণ আমাদের নরসিংদীর ভাষাই একরকম আর টাঙ্গাইলের ভাষাই একরকম। তো যাই হোক, আমি আজকে অনেক কিছুই রান্না করেছি, তার ফাঁকে চেয়েছি আমার মেয়েদের জন্য একটু আলাদাভাবে কিছু করার জন্য। তো মেয়েদের জন্য আর কি আমি দু রকমের বড়া ভেজেছি, তা আমরাও খাবো, কিন্তু নিহানিশার জন্য একদম স্পেশাল যে শাকের বড়াটা সেটাও করেছি যে না ওরা দু বোন শুধু খাবে, কারণ বাচ্চারা দেখা যায় অনেক সময় শাক খেতে চায় না। তো এইভাবে যদি বড়া করে দেওয়া হয় তো তাদের খাওয়াটাও হয়ে গেল তৃপ্তি করে, আর শরীরও পুষ্টি পেয়ে গেল। তবে আমার নিহানিশা কখনই খাবারের ব্যাপারে আমাকে জ্বালাতন করে না, ওরা শাক খুবই পছন্দ করে, যখনই আমি রান্না করি ওরা পারলে এমনি খেয়ে নেয়। এই দিক থেকে আমি খুবই নিশ্চিন্ত।